বক্সের মাঝে ঢুকে যেতে চাইলেন লিওনেল মেসি। লক্ষ্য একটাই, গোল করতে হবে। তবে সেটা যেন পছন্দ হয়নি প্রতিপক্ষ খেলোয়াড়দের। নেকাজার তিনজন খেলোয়াড় মিলে আঘাত করলেন মেসিকে। তাকে থামানোর উপায় তো একটাই, সেটা হচ্ছে ফাউল করা। করা হলো সেই চেষ্টা, লেগে গেল তিনজন খেলোয়াড়। তবে এতে স্বস্তি পেয়ে তারা, সত্যি আটকে দিয়েছে মেসিকে। তবে ক্ষতি হয়ে গেছে ইন্টার মায়ামির, দলের সবচেয়ে বড় তারকাই যে পড়ে গেছে ইনজুরিতে। একদিকে লিওনেল মেসির ইনজুরি, অন্যদিকে লাল কার্ডের থ্রিলার। সবচেয়ে বড় বিষয়, টানা দুই ম্যাচে একেবারে শেষ মুহূর্তে গিয়ে ম্যাচ বাঁচিয়েছে তারা। আগের ম্যাচে মেসির জাদুতে একেবারে শেষ মিনিটে জয় তুলে নেয়ার পর এদিন অতিরিক্ত সময়ে গোল করে ম্যাচ করেছে ড্র। এরপর টাই ব্রেকারে তুলে নিয়েছে নাটকীয় এক জয়। রদ্রিগো ডি পলের আগমনের পর থেকেই Inter Miami যেন নতুন রূপে হাজির হয়েছে। বিশেষ করে মাঝ মাঠে এখন তাদের নিয়ন্ত্রণ চোখে পড়ার মতো। প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল আর বলের দখলে আধিপত্য, সবকিছুর কেন্দ্রবিন্দুতে এখন Inter Miami. প্রতিটি ম্যাচেই তারা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করছে ঠিক মাঝমাঠ থেকেই। ম্যাচের তখন মাত্র সাত মিনিট। বল এসেছে লিওনেল মেসির পায়ে। এক ঝলকে জাদু দেখালেন তিনি। চমৎকার এক টাচে নেকাজার একজন খেলোয়াড়কে ফেলে দিলেন বিভ্রান্তিতে। চোখের পলকে বল নিয়ন্ত্রণে নিয়ে ছুটলেন প্রতিপক্ষের বক্সের দিকে। তাকে থামাতেই হবে, কারণ মেসি একবার সুযোগ পেলে বিপদ অবধারিত। ঠিক সেই সময় সামনে এগিয়ে এলেন এগারো ও আটাশ নম্বর জার্সি পরা দুই প্রতিপক্ষ। তারা যথাসাধ্য চেষ্টা করলেন, কিন্তু মেসির নিয়ন্ত্রণ আর গতি ছিল দুরন্ত। বাধ্য হয়ে যোগ দিলেন চার নম্বর জার্সি পরা আটজন খেলোয়াড়। তিনজন মিলে অবশেষে মেসিকে থামাতে পেরেছেন, তবে থামানোর চেষ্টাটা যেন একটু বেশিই হয়ে গেছে, কারণ মেসি পড়ে আছেন মাঠে, নড়ছেন না, উঠার চেষ্টাও নেই। স্টেডিয়ামে মুহূর্তেই ছড়িয়ে পড়ে দুশ্চিন্তার ছায়া। বোঝাই যাচ্ছে চোটটা হালকা নয়। Inter Miami এই মুহূর্তে মাঠে যতই শক্তিশালী হোক, মেসির মতো খেলোয়াড়ের পতন যে দলের জন্য বিশাল ধাক্কা। যেই শঙ্কা ছিল সেটাই বাস্তবে রূপ নিল। মেসি মাঠ ছাড়লেন ইনজুরি নিয়ে। এগারো মিনিটে উঠে গেলেন তিনি, পরের মিনিটে গোল মায়ামির। এদিকে দুই গোল করে লিড নিয়ে ফেলেছে নেকাজা। মায়ামি তখন তিন পয়েন্ট খোয়ানোর শঙ্কায়। তবে ম্যাচের অতিরিক্ত সময় গোল করে দলকে টিকিয়ে রাখেন জর্দি আলবা। হেড হতে করা অসাধারণ গোল খেলা নিয়ে যায় টাই ব্রেকারে। সেখানে অবশ্য আর নতুন নাটক জন্ম নেয়নি। টাই ব্রেকারে আর বাড়তি কোনো নাটক ঘটতে দেয়নি মায়ামি। তাদের আর্জেন্টাইন গোলকিপার রোকো রিও নোভো একাই রচনা করেন পার্থক্য, ঠেকিয়ে দেন নেকাজার একটি গুরুত্বপূর্ণ পেনাল্টি। আর সে সুযোগটা কাজে লাগিয়ে ইন্টার মায়ামির খেলোয়াড়রা একে একে নেন সফল শট, আর এতে করে বিপদে পড়ে নেকাজা। মায়ামির হয়ে গোল করেন ডি পল, জর্দি আলবা সহ সবাই। তাতে করে চার পাঁচ ব্যবধানের জয়ে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে Inter Miami. দলের সবচেয়ে বড় তারকা ইনজুরিতে পড়লেও গোটা দল যেন প্রমাণ করে দিয়েছে তারা শুধু একজনের উপর নির্ভরশীল নয়। সে কারণেই তো তুলে নিয়েছে দারুণ এক জয়।